আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বারি এক হাইব্রিড। প্রত্যেকটা পাতায় পাতায় দেখতে পাচ্ছেন আমাদের লতা কীভাবে বের হচ্ছে। এটা লম্বায় দুই থেকে আড়াই হাত লম্বা হয়, আর প্রতি গাছে তিনটা চারটা করে প্রতি সপ্তাহে বের হয়, যার কারণে বাজারের রেট এটার খুবই বেশি। চিকন এবং লম্বা হওয়াতে দেখতে সুন্দর দেখা যায়, কালারও খুব সুন্দর, খেতে অনেক সুস্বাদু। আর আমাদের কুমিল্লার এটা বিশ্বের প্রায় বিশটির উপরে দেশে এটা রপ্তানি হচ্ছে, যেটা আপনারা সকলেই জানেন। প্রতিনিয়ত আমাদের এই বীজ চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে। প্রত্যেক জেলাতে এখন আমাদের এই বীজটা অনেকে চাষ করছে, নাটোর, যশোর সব বিভিন্ন অঞ্চলে। প্রাচীনকাল থেকে আমাদের এই কুমিল্লার লতিরাজ বারি এক হাইব্রিড বারো মাসি এটা চাষ হচ্ছে। বাংলাদেশের লতিরাজের মধ্যে হতে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, সব থেকে ভালো লতা হারভেস্ট করা যায় এবং ফসলের দাম পাওয়া যায়, বেশি দিন টিকে লাস্টিং করে। এটা হচ্ছে আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বারি এক। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর জমির ভিতরে ফল ফসল দেখা যাচ্ছে। আপনি যদি আমাদের অঞ্চলে আসেন, ধানের জমির পাশাপাশি দেখতে পাবেন এভাবে লতিরাজের জমিগুলা। এক জমিতে ধান, আরেক জমিতে এই লতি কচুগুলা চাষ করা হচ্ছে। কেন চাষ করা হয়? কারণ এটাতে কৃষকের লাভবান হওয়ার চাহিদা এবং ইচ্ছা এবং লাভবান হওয়ার যে সিস্টেমটা, এটা সবচেয়ে বেশি। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই খুবই কম, খুবই বেশি। আর আপনার কম রোগ এটার মধ্যে হয়, রোগ তেমন হয় না বললেই চলে। তারপরও মাঝে মধ্যে পাতা হলুদ হবে বা পোকার আক্রমণ হালকা দেখা দিতে পারে, এটা হচ্ছে আপনার জায়গা ভেদে। তবে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি এটার মধ্যে। আপনার যে কোনো কচু থেকে বা লতি থেকে এটাতে আপনি দ্বিগুণ লাভবান হতে পারবেন। আপনি যদি মনোযোগ দিয়ে চাষ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আশাবাদী এটা থেকে ভালো কিছু আপনি ফলাফল পাবেন। সো যাদের বীজ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।